আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিডিও শুরুতে আপনাদেরকে মিষ্টি কোকিলের ডাক শুনিয়ে দিলাম। তো কোকিলের ডাক শুনতে শুনতে প্রায় বেশ খানিকটা সময় হয়ে গেছে। আমি আমার দৈনন্দিন কাজকর্মে চলে আসলাম। তো প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, এরপর প্রতিদিনের কাজ সকালে নাস্তা বানাতে চলে আসলাম। আমি অবশ্য আগে জিজ্ঞেস করে নিয়েছি যে আজকে নাস্তায় কে কী খেতে চায়। সবাই বললো যে রুটিটা খাবে, এর জন্য রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটির খামিরটা আজকে গরম পানির চুলায় করে এরপর নিচে নামিয়ে খামির করে নিচ্ছিলাম। এরপর রুটি বানাতে গিয়ে দেখলাম যে খামিরটা বেশ খানিকটা শক্ত হয়ে গিয়েছে। রুটি বানাতে গিয়ে আমার বেশ কষ্টই হয়েছিল, সেটা দেখতেই পাবেন। এখন রুটি বানানোর সময় বেশ ঠেসে ঠুসে রুটি বানিয়ে নিচ্ছি আমি। তো সকালের নাস্তায় তো আমরা আজকে রুটি খাচ্ছি। আপনারা কে কী নাস্তা করেছেন অবশ্যই জানাবেন। আর আমাদের বাসায় বিশেষ করে কি হয় যে গ্রামের বাড়ি থাকলে অনেকেই সকালবেলা ভাত খায় বা রুটি খায়, কিন্তু আমাদের ঘরে যেটা চলে যে সকালে রুটিটাই বেশি বানানো হয়, সাথে এক এক দিন এক এক ধরনের সবজি থাকে, মাঝে মধ্যে একটু চা বানানো হয় বা ডিম ভাজি, এইভাবেই সিম্পলভাবেই সকালে নাস্তাটা করে নেওয়া হয়। তো এই তো দেখেন রুটি বানানোর সময় কিন্তু বেশ ঠেসে ঠুসে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বানাচ্ছি আর বকবক করছি আমার মার সঙ্গে যে আজকে আটা করাটা ভালো হয়নি, অনেক শক্ত হয়েছে। তো এই তো কোনো রকমের রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো এই তো আমার রুটি বানানো প্রায় শেষের দিকেই। এখন রুটিগুলো ভাজার পালা। রুটিগুলো একে একে ভেজে নিব।
তো আজকে আমি রুটি বানানোর সময় কোনো তেল ব্যবহার করিনি খামির করার সময়, কিন্তু রুটি ভাজার সময় কিন্তু তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন। সে পরোটা বানিয়েছি। আর আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং পারলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটু তেল দিয়ে নিলাম উপর থেকে। এরকম করে রুটি ভাজলে কি হয় যে উপরটা বেশ মুচমুচে হয়। পরোটা তো স্পেশালি দেখা যায় যে সবসময় এরকম করে খাওয়া হয় না, একটু সময় লাগে বেশি। ঝটপটিভাবে রুটি বানিয়ে একটু তেল দিয়ে ভেজে নিলে এটাও কিন্তু খেতে খারাপ লাগে না। তো আমি তো এরকম শর্টকাট প্রসেসে পরোটা বানিয়ে নেই, আপনারা কিভাবে বানান অবশ্যই জানাবেন। তো এই তো আমার রুটি প্রায় সবগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে। তো রুটি ভাজার পর, রুটি নাস্তা করার পর বেশ খানিকটা সময় একটু রেস্ট নেওয়ার পর দুপুরে রান্নার আয়োজনে চলে আসলাম। আজকে দুপুরে রান্না করেছিলাম কলমি শাক। দেখতে পাচ্ছেন যে কড়াই ঠেসে ঠুসে এক কড়াই কলমি শাক আমি সিদ্ধ করে নিচ্ছিলাম। ভেবেছিলাম অনেকটা শাক হবে, কিন্তু তারপর সেদ্ধ করার পর দেখি না যে অনেকটা কমে গিয়েছে, অর্ধেকটা হয়ে গিয়েছে। শাকটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, দেখতে পাচ্ছেন একদম কমে একটুখানি হয়ে গিয়েছে। আর দেখা যায় আমার কিন্তু শাক ভাত খেতে খুব ভালো লাগে, মানে আমার রান্নায় আর কিছু থাক না থাক একটু শাক হলে আমার খুব ভালো লাগে খেতে। তো শাক ভাজা শেষ, এখন আমি শিং মাছ রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি হলুদ, মরিচ, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া জিরা সব কিছু একসাথে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখা যায় যে তরকারির মশলাটা একটু কষিয়ে নিলে খেতে ভালো হয়। তো পানি দিয়ে দিচ্ছি। এই তো এখন মাছগুলো নিয়ে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আপনারা আজকে দুপুরে কে কী রান্না করেছেন অবশ্যই জানাবেন।
মাছটা কষানো হয়ে গিয়েছে, আমি উপর থেকে টমেটো দিয়ে দিলাম। এটা একবারে ভুনাও হবে না, আবার ঝোলও হবে না, মাখা মাখা টাইপের একটা তরকারি হবে। তরকারিটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। এই তো আমার শিং মাছ রান্না কমপ্লিট। এখানে একটু মাছ ভাজি করে নিচ্ছিলাম। এটা আমাদের পুকুরের মাছ, সাইজে খুব একটা বড় না হলেও কি হবে, যেহেতু পুকুরের মাছ, খেতে কিন্তু ভালোই ছিল। আমি আজকে এই মাছ দিয়ে আলু, ঝিঙে আর বেগুন দিয়ে একটা সবজি তরকারি রান্না করে নিব। তো প্রথমেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি সব ধরনের মশলা কিন্তু এখানে দিয়েছি, যেমন রসুন বাটা, আদা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা। তো আমি তো ভেবেছি যে এটা ভিডিও হচ্ছে, কিন্তু যখন এডিট করতে যাই তখন দেখি যে এই অংশটুকু আমার ভিডিওই করা হয়নি। যাই হোক, এই দেখছেন মশলা কিন্তু কষানো হয়ে গেছে, বেশ সুন্দর একটা কালার হয়েছে। তরকারি যতটা মানে কষানোতে লাল দেখা যাচ্ছে, তরকারি খেতে কিন্তু অতটা ঝাল হয়নি। ছোট আলু সিদ্ধ করে নেওয়া হয়েছিল, এগুলো ছিলে তারপর একটু ভেঙে দিচ্ছিলাম। এখন মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে একটু নাড়াচাড়া করে একটু অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব তরকারিটা। আমার কিন্তু এই ধরনের সবজি তরকারি খেতে খুব ভালো লাগে। ভুনা মাছের থেকে একটু সবজি হলে তরকারিটা দেখা যায় খেতে ভালো লাগে। এই তো তরকারিটার ঝোল দিয়ে টকবগিয়ে এখন ঝোল ফুটছে। আমি এর ফাঁকে ভাজা মাছটাও দিয়ে নিয়েছি। এই তো দুপুরের আয়োজনে আজকে এই ছিল শাক ভাজি, বড় মাছের ঝোল, শিং মাছ।
এরপর একটু বিকেলে বাইরে গিয়েছিলাম, বাবুর খাবার শেষ হয়ে গিয়েছিল, বাবুর জন্য একটু খাবার কিনেছিলাম, খাবার কিনতে গিয়েছিলাম। আর সাথে বিকেলে নাস্তার জন্য আমরা সিঙ্গারা সমোসা নিয়ে এসেছিলাম। এই তো আজকের ভিডিও পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।